নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, england থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কাল রাত 1টার সময় আমরা পিরামিড দেখে আমাদের রিসর্টে ফিরে এলাম। সকাল হতে না হতেই আবার টোনাটুনি বেরিয়ে পড়েছি। দুটো দিন আছি তো যতটা পারছি একটু ঘুরে দেখছি। এই পাখিগুলো যেমন আমাদের মতো ঘোরাঘুরি করছে, মনে হচ্ছে এরাও ফ্যামিলি নিয়ে এসছে। ওদিকে রং বেরঙের জবা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই চুরি করছি।
What are you looking for?
আমি আমার বরকে দেখছি টিচারের মতন পড়িয়ে দিলাম, আপনারা একটু শুনুন।
Hibiscus, the scientifically name is Hibiscus rosa sinensis. So this is one type of flower. So I can make it nice oil for my hair. So this is nice. So I got some here.
প্রথমে সুন্দর করে বোঝালেও পরে কিন্তু অনেক বকাবকি করেছিলাম যে তুমি জবা গাছও চেনো না। পরে আবার ভাবলাম বেচারাকে বকে কোনো লাভ নেই, england-এর ঠান্ডায় তো আর জবা ফুল হয় না। ইজিপ্টের পিরামিড দেখালাম, মমি দেখালাম, লোহিত সাগর দেখালাম, নীল নদ দেখালাম, কিন্তু নিজেরা যে ঘরটাতে আছি সেই রিসর্টটা দেখাতেই ভুলে গেছি। তাই ভেবেছি আজকে আপনাদেরকে আমাদের রুমটার সাথে সাথে আনাচে কানাচে সব জায়গাগুলোও ঘুরে দেখাবো। আর একটা দিন আছি, মনটাও একটু খারাপ। বাথরুমের পর এটা হচ্ছে আমাদের বেডরুম। বেডটা তো আমার ভীষণ পছন্দের। আর এই টিভিটা কিন্তু একদম বক্স টিভি, এটা চলে না। চলুন এবার বাইরের দিকটা দেখাই।
আর এখান থেকে সামনে বেরোলেই পুল, সুইমিং পুল, এটা আমাদের পুল।
আমার বরের কাজ আছে বলে ল্যাপটপ নিয়ে বসে পড়েছে, তাই ও যাচ্ছে না। আমি এখন একাই চলেছি। আসলে কি হয়েছে বলুন তো, কালকে ফিরে যাচ্ছি তো, আর আমাদের কাছে এখনও এই দেশের অনেকগুলো টাকা রয়েছে। আর যেহেতু বিশেষ কোথাও যাওয়ার নেই তাই টাকাও খরচা হবে না, আর শপিংও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাই ওই টাকাগুলো খরচা করার জন্যে আমি এখন যাচ্ছি এখানকার মার্কেটে স্পা করতে। আর এই দেখুন কি দারুণ মিউজিক চলছে, সবাই কিন্তু সবার মতো করে লাইফটা দারুণ এনজয় করছে।
Love, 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 love. Love,
রিসর্ট থেকে বারবার সবাইকে বলে দেওয়া হচ্ছে যেন আমরা বাইরের লোকেদেরকে বিশ্বাস না করি, তাই এই রিসর্ট থেকেই একটা ট্যাক্সি বুক করে দিল। এখানকার ট্যাক্সি ভাড়া কিন্তু বেশি নয়, 2 পাউন্ড দিয়ে আমি পৌঁছে গেলাম 7 কিলোমিটার দূরের এই নামাবে বলে জায়গাটায়। আমরা ভারতীয়রা আমাদের কাছে অতিথি দেবো ভবা, এখানটায় কিন্তু একদমই সেরকম নয়। এখানকার মানুষদের কাছে ফরেনাররা মানেই তাদের পকেটে আছে টাকা, আর যেন তেন প্রকারেণ তারা সেই টাকাগুলো কিভাবে বার করা যায় সেই তারিকা খুব ভালোভাবেই জানে। তাই এখানকার মানুষদেরকে বিশ্বাস করা একদম সঠিক নয়। ট্যাক্সিওয়ালা আমাকে এখানটায় নামিয়ে দিল। চারপাশটা একটু ঘুরে দেখতেই আমার চোখের সামনে দেখি বড় একটা স্পা, আর এই স্পাটাতেই যাব বলে ঠিক করলাম। আর এখানেই আমার সাথে কত বড় একটা স্ক্যাম হয়ে গেল সেই গল্পটাই করব আজ আপনাদের সাথে। একটা সুন্দর পানীয়ের সাথে আমাকে পার্লারে welcome করা হলো, আর তার সাথে ঘুরে দেখানো হলো পার্লারের আনাজ কানাচ সমস্ত কিছু, যেখানে যেসব ট্রিটমেন্ট হয়। আমি বললাম আমার ফেস বাদে পুরো বডিতে আমি মাসাজ করাতে চাই আর হেয়ার স্পা করাতে চাই। যে আমাকে মাসাজ করতে এলো তার সাথে বাংলাতে কথা বলাও যা, ইংলিশেও তাই, কারণ সে ইংলিশে শুধু দুটো ওয়ার্ডই জানে, thank you R good. মাসাজটা ঠিকঠাকভাবে হয়ে গেল, তারপরে সে শুরু করলো আমার হেয়ার স্পা, আর তখনই সে আমার সাথে কথা বলতে শুরু করলো। কথা বলা তো আর কিছুতেই সম্ভব হয় না, কারণ সে একটাও কথা বলতে পারে না। তাই গুগল ট্রান্সলেটর দিয়ে আমি ট্রান্সলেট করতে থাকলাম। সে আমাকে মোবাইলে অনেক ছবি দেখালো যে তার মা হসপিটালে আর তার কোলে ছোট একটা বাচ্চা, মা হাত কেটে সুইসাইড করার চেষ্টা করেছে। আর আমি এই সব কথা শুনে আমার কাছে যতগুলো টাকা ছিল, বিশ্বাস করুন শুধু 200 ইজিপশিয়ান পাউন্ড এই ট্যাক্সিতে বাড়ি ফেরার টাকা ছাড়া আমি সবই দিয়ে দিয়েছিলাম। এই অবধি সব ঠিকঠাকই ছিল। আমি ভাবছিলাম একজন মুমূর্ষু মানুষকে সাহায্য করেছি, কিন্তু আমার সাথে এত বড় যে একটা ফ্রড হয়ে গেছে সেই গল্পই বলবো একটু পরে। স্পা থেকে রিসর্টে ফিরে এসে দেখি বেডের ওপরে একটা রাজহাঁস আর একটা লাভ চিহ্ন আমার জন্য ওয়েট করছে। রোজ দিনই ওরা এরম টাওয়েল দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে যায়, আর যেগুলো কিন্তু আমায় দারুণ ইমপ্রেস করছে। বাট নেক্সট টাইম এখানটায় যদি আসি তবে এক্ষুনি যে জায়গাটায় গেছিলাম না স্পা করতে, ওই জায়গাটায় থাকার ইচ্ছে আছে। ওখানেও ভালো নামি দামি বড় বড় রিসর্ট আছে। আমার বরের এই ঘরে পাত্তা না পেয়ে ফোন করলাম, সে বলল আমি খাবার টেবিলে।
আমিও সেই মতো খাবার টেবিলে হাজিরা দিতে চলে এলাম। হাজিরা এই কারণেই বলছি, কারণ প্রথম 2-3 দিন এখানে কবজি ডুবিয়ে খেয়েছিলাম, তারপরে না এখন একদম একঘেয়েমি লাগে খাবারগুলো। আসলে যদি কলকাতার মতন ওরমভাবে রান্না করা হতো তবে তো আমি দারুণ সুন্দরভাবে খেতাম, কিন্তু এখানকার খাবার তো সবই সেদ্ধ, ওই ইংলিশ ফুডের মতো। আর এখানের মাছ রান্নার একদিন যা ঘনঘটা দেখলাম তার কি বলবো। বাইরে দেখি একটা জায়গায় মাছ রোস্ট হচ্ছে। আমি ভাবলাম চলো আমি তো বেড়াল, একটু মাছের কাছে যাওয়া যাক। গিয়ে দেখি ভোলা মাছের থেকে একটু বড় বড় মাছ, ওই ভোলা মাছের মতো দেখতে, আর সেগুলো আঁশ সমেত পুড়িয়ে পুড়িয়ে রাখা আছে, আর সেইগুলো আবার সবাই প্লেটে তুলে নিচ্ছে, সেগুলোই খাচ্ছে। বোঝো ঠেলা।
You famous? Make movie you famous.
আজ আমরা এখানে লাস্ট ডিনার করলাম, কাল আমরা চলে যাব। লাস্টের একটা রাতও আমরা সুন্দর করে কাটিয়ে পরদিন সকালবেলা চলে এসেছি এখন লোহিত সাগরে। সেই যে ভূগোল বইয়ের লোহিত সাগর, আমি না যখন ছোট ছিলাম তখন ভাবতাম লোহিত সাগরের জলের রং বুঝি লাল, তার কারণ এই জলে অনেক বেশি লোহা আছে। আসলে কিন্তু এই রেড সি বা লোহিত সাগর নাম হয়েছে একটা লাল কালারের অণুজীব থেকে, যার নাম হচ্ছে ট্রাইকোডেসমিয়াম এরিথ্রায়াম। বছরের একটা বিশেষ ঋতুতে এই লাল কালারের অণুজীবের সংখ্যা জলে এত বেশি বেড়ে যেত যে দূর থেকে জলকে দেখলে মনে হতো একদম লাল রঙের। আর ওই অণুজীবের নাম অনুসারে এই সমুদ্রের নাম হয়েছে লোহিত সাগর বা রেড সি। অনেকে আবার বলে যে দিক নির্দেশের জন্য এরকম নামকরণ করা হয়েছে, যেমন অন্য পাশে নামকরণ করা হয়েছে কৃষ্ণ সাগর আর এই পাশে করা হয়েছে লোহিত সাগর। যাই হোক, নাম নিয়ে আমার কি যায় আসে। এই দেখুন, এই সমুদ্রে আমি কি পেয়ে গেছি। প্রথমে ভাবছিলাম একটা বড় ফড়িং, তারপরে ভাবছি চিংড়ি মাছ। আপনারাই বলুন যে এটাকে কি বলবো। এই মাছটার কত বড় পাখনা দেখুন। নীল রঙের এই মাছের ঝাঁকটাকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে এই জলের রং এই মাছের ঝাঁকটা যেন আরও বেশি গাঢ় করে তুলেছে। আর এখানে আমি প্রচুর প্রবাল দেখলাম, যেগুলো 5 থেকে 6 হাজার বছর পুরানো। দুপুরের লাঞ্চ সেরে আমাদের রেজর্টেরই সুইমিং পুলের পাশে বসলাম, আর ওই দেখুন যোগা করছে সবাই।
দূরে আকাশে প্লেনটাকে উড়ে যেতে দেখে মনটা একদম উদাস হয়ে গেল। ভাবছি আর 4-5 ঘন্টা পর আমরাও ওরকম ফ্লাইটে করে উড়ে চলে যাব সেই শীতের দেশে। প্যাকিংয়ের তেমন কিছু একটা নেই, এখন বিকেল 4টে, আমাদের এখন রুম ছেড়ে দিতে হবে, তাই সব গুছিয়ে নিচ্ছি। ও, সেই গল্পটা তো বলতে ভুলেই গেছি, সেই গল্পটা তো শেষ করতে হবে। প্রথম 2-3 দিন কিন্তু সব ঠিকঠাকই ছিল, আমি কিছু বুঝতে পারিনি যে আমার সাথে এত বড় একটা স্ক্যাম হয়ে গেছে। পরে দেখি আমাকে ইনস্টাগ্রামে কেউ একজন কন্ট্যাক্ট করছে। তার মেসেজ পড়ে দেখলাম যে সমস্ত তাজা তাজা ইংলিশে সে আমাকে লিখছে। দেখি সেই লেডি। আমি বললাম, তুমি ইংলিশ লিখছো কি করে? সে প্রথমে বলল, আমার কেউ একটা বন্ধু আছে, সে লিখে দিচ্ছে। পরে বলল, গুগল থেকেই আমি লিখছি। আমি বললাম আচ্ছা। সে আবার আমাকে পয়সা চাইতে শুরু করলো। আমি বললাম, দেখো বারবার তো তোমাকে কেউ হেল্প করবে না, তো তুমি তোমার ফ্যামিলি যারা আছে তাদেরকে জিজ্ঞেস করো। সে বলল, বাবা না আমাদেরকে একদম খেয়াল করে না, আমি, মা আর ভাই। কিন্তু আমার মনে আছে সেই দিন যখন পরিচয় হয়েছিল সে বলেছিল যে তার বাবা নেই, ভাই, মা আর সে তিনজনই ফ্যামিলিতে। তখন বুঝলাম যে যা হওয়ার সেটা হয়ে গেছে। স্ট্রিক্টলি তাকে কন্ট্যাক্ট করতে মানা করে দিলাম।
এখন তো আমরা বোর।
আমরা বোর।
4টেতে আমরা সুইট ছেড়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম, আর 3টে ঘন্টা এই রিসর্টের রিসেপশানে বসেই কাটিয়ে দিলাম। রিসেপশানটা কি দারুণ পেল্লাই সাইজের দেখুন। 3টে ঘন্টা কাটাতে কিন্তু আমাদের একদম কষ্ট হলো না। আমাদের মতো দেখি সবাই বসে আছে ফ্লাইটের অপেক্ষায়। আর একটুখানি পর ঝলমলে রোদ্দুরে ভরা এই দেশটাকে ছেড়ে চলে যেতে হবে সেই ইংল্যান্ডে। আর পরের ব্লগে আপনাদেরকে আমি দেখাবো ইংল্যান্ডের বাঙালিদের সরস্বতী পুজো কেমন হয়। চ্যানেল সাবস্ক্রাইবের অনুরোধের সাথে রাখবে Bileti Bongini আজ। পরের ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। একটা লাইক, কমেন্ট আর শেয়ার, আর পারলে বেল বাটনটাও একটু চেপে দেবেন। পরের ব্লগে দেখা হচ্ছে তবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.